যাচ্ছে যাচ্ছে, একটু বায়ে ঘুরবে বায়ে। তো দেখুন বায়ে ঘুরবে, একটু ডানিয়ে আমার জায়গা মতো গেছে। এবার তো আসি ছাদের কিনারে, তো এখান থেকে আমি কন্ট্রোল করার চেষ্টা করব। মিনিমাম বিশ ফিটের মতো দূরত্বে আমি আসি। তো দেখুন হুম দেখুন এক্সকেভেটরটি দূর থেকেও খুব ইজিলি কন্ট্রোল করা যাচ্ছে। এটা দেখবো আমরা এখন এক্সপেরিমেন্ট করে এটা রিয়েল এক্সকেভেটরের মতো নাকি কাজ করে। তো তার জন্য আমি একটি ট্র্যাক ম্যানেজ করেছি, শস্য দানে ম্যানেজ করেছি, এই বেলচা দিয়ে ট্র্যাক উঠাবো। তো দেখবো এটা রিয়েল এক্সকেভেটরের মতো কাজ করে কিনা। তো তার জন্য আমাদের এক্সকেভেটর সুইচটি অন করব। তো দেখেন ইজিভাবে এটা কন্ট্রোল করা যাচ্ছে। তো এবার তো দেখা যাবে ডাল আমি ট্র্যাকের ভেতরে উঠাবো। ট্র্যাক যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একটু বায়ে ঘুরবে বায়ে। তো দেখুন বায়ে ঘুরবে, একটু ডানিয়ে আমার জায়গা মতো গেছে। এবার বেলচাটি এবার উঠাবো, তো জায়গা মতো গেছে। এবার আমি বেলচাটি উঠাবো। আমার বেলচা তো উঠানো শেষ। এবার
আনলোড।
লোড করা হয়ে গেছে। তো ট্র্যাকে এবার আমি যেতে বলবো। ট্র্যাক যাচ্ছে না, আমি ঠেলে দিচ্ছি। তো আমি আবার ব্যাক সাইডে আসবো, আবার ডাল নেব। তো দেখুন এক্সকেভেটরটি স্মুথলি কাজ করছে। তোমার ডাল একটু এক জায়গায় করতে হবে। তো আবার দেখুন তোমার বেলচা ভর্তি হয়ে গেছে। এবার ট্র্যাকটা আবার লোড দেব। ট্র্যাকে পৌঁছে গেছি, তোমার ট্র্যাকে লোড দেওয়া কমপ্লিট। তো এবার আমি যে এক্সপেরিমেন্টটি করবো সেটি হলো দূর থেকে দেখা যাক কতটা কন্ট্রোল করা যায়। তো তার জন্য আমি এখানে এক্সকেভেটরটি রেখে একটু আমি দূরে যাব। তো আসুন আমার সাথে। তো আসি ছাদের কিনারে। তো এখান থেকে আমি কন্ট্রোল করার চেষ্টা করব। মিনিমাম বিশ ফিটের মতো দূরত্বে আমি আসি। তো দেখুন হুম দেখুন এক্সকেভেটরটি দূর থেকেও খুব ইজিলি কন্ট্রোল করা যাচ্ছে। তো এক বলসা আমি এখান থেকে ডাল নেব। দেখুন কত সুন্দরভাবে ইজিলিভাবে কন্ট্রোল করা যাচ্ছে দেখুন। এবং ডালটি আমি লোড দেওয়া হয়ে গেছে। তো এবার আমি গাড়িটি ব্যাক আনবো। তো এবং এভাবে গাড়িটি আস্তে আস্তে আমার কাছে আনবো। দেখুন অনেক, এবং শেষমেশ দেখুন আমার কাছে পৌঁছে গেছে গাড়িটি।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় সবার প্রথমে। হ্যাঁ হ্যাঁ।